হ্যালো গাইস, এটা কিন্তু শিবরাত্রির আগের দিন। সকালে দেখো ময়দাটা মেখে রাখছি নুন দিয়ে, আর তেল, নুন আর অল্প চিনি দিয়ে কিন্তু ময়দাটা মেখে রাখছি। শিবরাত্রির আগের দিন যেহেতু সংযম করতে হয়, তো সেই জন্য একবেলা ভাত একবেলা রুটি খেতে হয়। এটা মানে আমাদের বাড়িতে বলে সবাই, তো সেই হিসেবেই ছোটো থেকে যেভাবে আমরা আমাদের প্রচলিত সেভাবে আমরা এখানে করি, মানে আমাদের এখানে সবাই করে। তো সাথে দেখো রয়েছে নিরামিষ আলুর তরকারি, কালো জিরে টমেটো দিয়ে খুব সুন্দর হয় এই তরকারিটা খেতে। তো লুচিটা পরে করব, মেখে রেখে দিয়েছি। এবার দেখো স্নান টান করে এসেছি, এবার সেটাফিল যে ক্লিনজারটা সেটা দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। তারপরে দেখো যেহেতু শ্যাম্পু করেছি তাই জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে সিরামটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু শিবরাত্রির আগের দিন মানে শিবরাত্রির গঙ্গায় যাব, ওখানে গিয়ে ভিড়ভাড় থাকে, তো শ্যাম্পু করার সময় হবে না, ওই জন্য আগের দিনই করে নিচ্ছি। তারপরে দেখো লুচিগুলোকে এই যে বেলে নিয়েছি, তো কোনোটা চাঁদ কোনোটা টেরা বেঁকা যাই বলো না কেন সেরকম হয়েছে। সাথে রয়েছে এই যে আলুর তরকারি আর লুচি, আর রয়েছে হচ্ছে মিষ্টি। তো খাওয়াটা কিন্তু মোটামুটি দারুণভাবে জমে গেল। আর এই দেখো মানে ফাটাফাটি হয়েছে তরকারিটা, এই তরকারিটা ভীষণ ভালো লাগে আমার খেতে, তো দারুণ লাগলো। তো চলো বিকেলে আবার দেখা হচ্ছে। তো দেখো বিকেলে বাজারে গেছিলাম, বাজার থেকে 5 রকম ফল, পুজোর সামগ্রী যা যা লাগবে, ফুল সব কিছু মিষ্টি নিয়ে এসেছি। শুধু দুধটা বাকি রইলো, দুধটা পরে আর সকালে নেওয়া হবে। দেখো রাত্রেবেলা খাওয়ার হচ্ছে আতপ চাল বা গোবিন্দভোগ চালের ভাত, আর সেদ্ধ চাল খাওয়া যাবে না, তো এইটা আমরা জানি, তো এইভাবেই আমরা খেয়েছি সব সেদ্ধ দিয়ে। তো নেক্সট মর্নিংয়ে চলে এসেছি। দেখো উপোস ছিল, সকাল থেকে আর ভিডিও শুরু করিনি। দেখো গঙ্গা থেকে আমি চলে এসেছি, আমি আর পাশের বাড়ির একটা মাসি গেছিলাম, তো গঙ্গা থেকে চলে এসেছি। এটা হচ্ছে বিকেলবেলা, যেহেতু সারাদিন উপোস, গঙ্গা থেকে এসে একটু রেস্ট নিয়ে বিকেলে এসে রেডি হয়ে গেছি, মন্দিরে যাব পুজো দিতে। যেহেতু আমাদের মন্দিরেও পুজো হয়, মা বাড়ির মন্দিরে, এখানে শিব মন্দিরই আছে আমাদের। তো যেহেতু আমার মামা মারা গেছে অসুজ, তাই জন্য কিন্তু আমরা চলে যাবো হচ্ছে মন্দিরে পুজো দিতে, আরও একটা মন্দিরে যাই। তো এই যে রেডি হয়ে গেছে, এই শাড়িটাও কিন্তু কেনা ছিল অনেক দিনকার, নতুনই পরলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে রয়েছে কিন্তু 5 রকম ফল মিষ্টি যে কাটা, আর এখানে রয়েছে দেখো বিভিন্ন যে অর্পণ করবো আমরা শিব ঠাকুরকে, বাবাকে, সেই ফুল। এখানে রয়েছে দশকর্মার টুকটাক যা জিনিস সেগুলো আমি অর্পণ করবো বাবাকে। তারপরে দেখো এই যে দিদির ঘরে চলে এসেছি, মানে দিদিও বেরোবে, তো একসাথেই আমরা যাব। তো এই দেখো আমরা বেরিয়ে পড়ছি। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই জানাতে ভুলো না। তো চলো এখন মন্দিরে যাচ্ছি, সাথে রয়েছে আমার শিব আমার সাথে। তো এই যে আমার শিব আমার সাথে একসাথে করে দুজনেই আমরা যাচ্ছি, সাথে দিদিও আছে।
দেখো মন্দিরটা কত সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে না, সবাই পুজো দিচ্ছে, একটু মোটামুটি ফাঁকাই ছিল, তো আমরা এবার ঢুকে যাচ্ছি। ঢুকে গিয়ে প্রথমে আমি পুজো করে নিচ্ছি, তারপরে কিন্তু পুজো করবে দিদি। প্রথমেই দেখো বাবার মাথায় আগে যে পঞ্চামৃত হয় সেটা ঢেলে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো হচ্ছে গঙ্গা জল দিয়ে বাবাকে আর কি অভিষেক করাচ্ছি প্রথমে পঞ্চামৃত দিয়ে, তারপরে গঙ্গা জল দিয়ে দিয়েছি। তারপরে দেখো মানে যে ছোটো ছোটো যে শিবলিঙ্গ আছে সাইডে সেটাকে, তারপর নন্দী মহারাজ সবাইকেই একটু প্রথমে দুধ গঙ্গা জল যে মানে আর কি যে পঞ্চামৃত আছে তার মধ্যেই সব মিশিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু বাবার মাথায় জলটা ঢেলে দিচ্ছি। ওর মধ্যেই কিন্তু একসাথে আমি গঙ্গা জলও দিয়ে নিয়েছি। তারপরে দেখো দিয়ে নিলাম হচ্ছে আকন্দের মালা, তারপরে দিয়ে দেবো হচ্ছে পৈতে। দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে পৈতে। এরপরে বাবাকে দিয়ে দেবো হচ্ছে বাবার মাথায় চন্দন পরিয়ে দিচ্ছি, চন্দন যে গুঁড়ো সেটাকে আমি গুলে নিয়ে কিন্তু বাবাকে পরিয়ে দিচ্ছি চন্দন। তারপরে একে একে ফুল দিয়ে দিচ্ছি, দুধরা ফুল কাটা সব কিছু। আর এই যে হচ্ছে বেলপাতা, 7টি বেলপাতা আমি দিচ্ছি, কেউ 7টা, কেউ 11টা, কেউ তারও বেশি, 21টা অনেক দেয়। আমি 7টা দিয়ে দিচ্ছি পরিষ্কার করে, মানে পরিষ্কার বেছে নেওয়া একদম নিয়ে এসেছিলাম, এটা ওদের বাড়ির, ও সকালে আমাকে এনে দিয়েছে, তো সেখান থেকে 7টা বেলপাতা এখানে দিচ্ছি। আর ঘরে দেবো, ঘরে বাবাকে দেবো, যে আমার ছোটো শিবলিঙ্গ আছে, বাকিটা 5টা হোক 7টা হোক বাবাকে ঘরের শিবলিঙ্গতে দিয়ে দেবো, বাড়িতে গিয়ে ঘরের শিবলিঙ্গতে পুজো করব। তো দিয়ে দিয়েছি। এবার দেখো হচ্ছে ফুল দিয়ে একটু বাবাকে সাজিয়ে দিচ্ছি। তারপরে দেখো ভোলেনাথকে দিয়ে দিচ্ছি হচ্ছে 5 রকম ফল নিবেদন করছি। ফল নিবেদন করা হয়ে গেলে তারপরে কিন্তু বাবাকে আরতি করে প্রদীপ দেখিয়ে, মানে প্রদীপ দিয়ে আরতি করে ধূপকাঠি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু প্রদীপ দিয়ে আরতি করে তারপরে মাথা ঠেকিয়ে বাবার কাছে হচ্ছে প্রণাম জানিয়ে আজকে পুজোটা শেষ করছি। তবে তোমাদের একটা কথা বলি, তো অভিজিৎ হচ্ছে বজরংবলী ভীষণ ভক্ত, তো মন্দিরের সামনে একটা বাঁশের সাথে বজরংবলী পতাকা টানানো হবে, সেইটাতে ও প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করে, ভীষণই ভক্ত। তো সেটাই কীভাবে সিঁদুর লাগানো হবে ওর হাত থেকেই লাগানো হলো কোনোভাবে। তারপরে আমাদের ঘটিতে একটু দুধ গঙ্গা জল বাকি যেগুলো ছিল সেগুলো ছিল, তো বাঁশটার যে নিচে ওখানে দেওয়া হবে, তার জন্য আমার কাছে একজন চাইলো যে আছে মনা, আমি দিলাম। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখো মানে বজরংবলী চেয়েছিল যে এখান থেকেই দুধ গঙ্গা জল নেওয়া হবে আর সিঁদুরটা ওই পরাবে, একটা ভালো মানে ভালো হলো আর কি, দুজন ও যখন এত পছন্দ করে আমাদের হাত থেকেই সব কিছু পাওয়া হলো। সেটা দেখো চলে এসেছি ঘরে বাবাকে পুজো দিতে, পুজো দিয়ে দিয়েছি। এখানেও একটা হরিতকি দিয়ে দিয়েছি, বাকিটা আমি বাজার যখন যাব তখন হরিতকিটা দিয়ে মন্দিরে যাব। তো এই যে এখানে সাবু মেখে নিয়েছি, দই আছে, মিষ্টি আছে, এই আজকে খাবো। আজকে সাবুকেই আমার পেট ভরে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমার পুজো অবশ্যই জানিও, ভুল ত্রুটি হলে মার্জনা করো।